বাংলার মানুষ বুঝে গেছে যে মমতা ব্যানার্জি ছাড়া আর কোনো উপায় নেই, মানে পশ্চিমবঙ্গকে লিড করার মতো আর কোনো ফেস নেই, বিজেপির কাছে কোনো ফেস নেই। বিজেপি শুধু এই ধরনের ছলচাতুরি তঞ্চকতা করেই তারা নিজেদের রাজনীতির ময়দানে টিকিয়ে রেখেছে। শুভেন্দু অধিকারীকে আপনি যদি বলেন যে আপনি এমআইএম আসাদুদ্দিন ওয়েসির পার্টিতে গিয়ে আপনি মুখ্যমন্ত্রী হতে পারবেন, দেখবেন উনি আসাদের পার্টিতেও চলে গেছেন।
ভারতীয় ইউটিউবার জ্যোতি মালহোত্রা সহ ছজনকে গ্রেফতার করা হয়েছে যারা পাকিস্তানি তথ্য পাচার করত এবং প্রত্যেকের সাথেই দেখা যাচ্ছে যে তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিজেপি বা আরএসএস এর কর্মী বা সমর্থক। কি বলবেন?
দেখুন, এক্ষেত্রে আমি বিজেপি আরএসএসকে একটু পরে টানবো, কারণ প্রথমেই যেটা বলার যে তারা ইম্পোস্টার ছিলেন, অর্থাৎ তারা নিজেদের পরিচয় লুকিয়ে তারা পাকিস্তানের ইনফরমার হিসেবে কাজ করছিলেন। তো এই জায়গাতে আমি সরাসরিভাবে বিজেপি বা আরএসএসকে টেনে বা আমাদের দেশের কোনো সংস্থাকে টেনে আমি দেশকে ছোট করতে চাইবো না বা কোনো সংগঠনকে ছোট করতে চাইবো না। আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে যে এটা কি একটা ইন্টেলিজেন্স ফেলিয়ার নয় যে একজন যে একজন ইউটিউবার, একজন ইনফ্লুয়েন্সার, বিভিন্ন সরকারি বা বিভিন্ন রকমের প্রোগ্রামসে তাকে দেখা গেছে, তিনি বিভিন্ন মানে পরিচিত ব্যক্তিদের সাথে তাকে দেখা গেছে, তো তারা কি তার ব্যাপারে কিছুই জানতেন না বা সেইখানে কি খবর নেওয়া হয়নি? যদিও আমি মনে করি যে যথাসময় এই জিনিসটা ধরা গেছে এবং আমাদের আশেপাশেও আরও এরকম মানুষজন থাকতে পারে যারা নিজেদের পরিচয় গোপন করে এই ধরনের ভারতীয় বিভিন্ন তথ্য পাচার করছেন, তো তাদের ব্যাপারে আমাদের সচেতন হওয়া উচিত। এবং আমি কেন্দ্র সরকার এবং কেন্দ্রীয় যে ইন্টেলিজেন্স এজেন্সি তাদেরকে অনুরোধ করব যে এই ব্যাপারে আপনারা আরও বেশি সজাগ এবং সক্রিয় হন।
যুদ্ধকালীন পরিস্থিতিতে দেখা গেছে পাকিস্তান জিন্দাবাদ এবং হিন্দুস্তান মুর্দাবাদ বলে বনগাঁর দুজন যুবককে গ্রেফতার করা হয়েছে। তারা পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে গ্রেফতার হয়েছে এবং তারাও কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিজেপির কর্মী ছিল। আলিপুরদুয়ার থেকেও একজন হিন্দু যুবককে গ্রেফতার করা হয়েছে। তাহলে সেক্ষেত্রে কি বলবে?
এখানে হিন্দু মুসলিমের বিষয়টা নয়, এটা ঠিক যে বিজেপির কিছু লোকজন এই জিনিসটা করেছে এবং সেটা তারা ইচ্ছে করে এই জিনিসটা করার চেষ্টা করেছিল যাতে একটা একটা মানে একটা অশান্তির সৃষ্টি হয় সমাজে। তো সেই জিনিসটা আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ এবং তারা মানে তৎক্ষণাৎ তাকে অ্যারেস্ট করে এবং তার পরিচয় দেখা যায় যে তিনি একজন বিজেপির লোক, অর্থাৎ তিনি ইচ্ছে করে জিনিসটা করছিলেন, ইচ্ছে করে হয়তো কিছু মুসলমানকে তাদেরকে পাকিস্তান সমর্থক হিসেবে দাগিয়ে দেওয়ার জন্য এই ধরনের একটা পরিকল্পনা ছিল। তো যে সেটা ভেস্তে দেওয়া হয়েছে, সেটা আমাদের প্রশাসন সেটা ভেস্তে দিয়েছে। এই ধরনের নোংরামিগুলো স্পেশালি এরকম একটা ওয়ার লাইক সিচুয়েশনের মধ্যে এটা একদম অভাবনীয় এবং আমি বিশ্বাস করতে চাইবো না যে এটা বিজেপির ইনস্ট্রাকশনে এগুলো হয়। এগুলো খুব নিচু স্তরের কর্মীরা তারা অত্যুৎসাহী হয়ে বা বিজেপির যেটা একটা ঘৃণার যেই এমনি নর্মালি তারা যে ঘৃণাটা সবসময় ছড়ায় তারই অঙ্গ হিসেবে এটা করেছে। কিন্তু আমার মনে হয় এই এর থেকে তাদের বিরত থাকা উচিত এবং বিজেপির উচিত তাদের কর্মী সমর্থকদের এই শিক্ষাটা দেওয়া যে এই এইটা সেই সময় নয়, এই সময় সারা মানে সারা সমাজকে, সারা ভারতকে একত্রিত হয়ে পাকিস্তান এবং জঙ্গিদের বিরুদ্ধে আওয়াজ তোলার সময় এসছে।
ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে বিদেশ সচিব জয়শঙ্কর একেবারে সরাসরি স্বীকার করছেন ভারত সরকার পাকিস্তানকে জানিয়ে জঙ্গি ঘাঁটিতে হামলা করেছে। তাহলে পাকিস্তানের বিরুদ্ধে এই যে যুদ্ধ জিগির তুলে দেশের মধ্যে অস্থিরতা তৈরি করছে, তাহলে কি এটা বিজেপির প্রি প্ল্যান?
না, বিষয়টা এরকম নয়, এটাকে এতটা সিম্পলিস্টিক ওয়েতে দেখলে হবে না। এইটাই আমি বলছি, এই সময়টা একটা যখন একটা যুদ্ধকালীন পরিস্থিতি চলে, সে সেই সমস্ত কিছু রাজনৈতিক প্রিজম দিয়ে দেখলে হয় না, এটা আমাদের বুঝতে হবে। কংগ্রেস পার্টি এটা করছে, এটা ভুল করছে তারা। কি বলেছেন বিদেশ সচিব, বিদেশ মন্ত্রী যেটা বলেছেন, তিনি বলেছেন যে তাদেরকে জানানো হয়েছিল যে আমরা আপনাদের ওপর অ্যাটাক করতে পারি, এবং বুঝতে হবে যে যখন একটা ওয়ার লাইক সিচুয়েশন চলে তখন কিন্তু মানে ডিজিএমও, মানে যিনি মিলিটারি অপারেশনসের ডিজি, তিনি কিন্তু পাকিস্তানের তার কাউন্টার পার্টের সাথে এরকম এক্সচেঞ্জেস করতে থাকেন। ইভেন যখন ধরুন সিজফায়ার বা যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, সেটাও সেটাও কিন্তু দুজন ডিজিএমওর মধ্যে কথাবার্তা বলেই হয়েছে। তো যখন এরকম একটা মিলিটারি অপারেশন চলে তখন ডিজিএমওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলে, তো তারই সেটাই তিনি বলেছেন। এটাকে নিয়ে এত বেশি রেড়ে করে ওঠার উচিত নয়। যুদ্ধ জিগির যেটা বলছেন সেটা তো আপনাদের মিডিয়াতে হচ্ছে, মিডিয়াতে আমরা সারাক্ষণই দেখছি এই পাকিস্তান ভেঙে গেল, এই বালুচিস্তান স্বাধীন হয়ে গেল, এই ইসলামাবাদে অ্যাটাক হয়ে গেল, করাচি পোর্ট ধ্বংস হয়ে গেল, এগুলো তো মিডিয়াতে চলছে। তো সেই জিনিসটার থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং মানে এই কদিনে আমরা এটা অত্যন্ত ক্লিয়ার হয়ে গেছে যে ভারতীয় মিলিটারি বা ভারতীয় আর্মি, তারা যদি ভারতের গর্ব হয়, ভারতীয় মিডিয়া তার মানে সবচেয়ে বড় লজ্জা। আমি আপনাদের বলছি না, অ্যাটলিস্ট আমাদের মানে যেগুলোকে সো কল্ড ন্যাশনাল মিডিয়া বলতে যেগুলো বোঝায়, আমি মনে করি তাদের থেকে আপনাদের মানে বিভিন্ন পোর্টালে যারা সাংবাদিক তারা অনেক বেশি মানে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে বলেই আমি বিশ্বাস করি। তো আমি মনে করি এটা নিয়ে বেশি কিছু রাজনীতি করা উচিত না, সময় এসেছে দেশকে এক হয়ে এই টেরোরিজমের একদম পুরো শেষ করা।
একেবারে শেষ প্রশ্নে যাব। গত দুদিন আগেই পূর্ব মেদিনীপুরে শুভেন্দু ঘনিষ্ঠ কিছু নেতা ধরা পড়েছে, তারা অস্ত্রশস্ত্র সংগ্রহ করে বাড়িতে রাখার জন্য ধরা পড়েছে। সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, ভোটের আগে এরকম লাগাতার অস্ত্র উদ্ধার হচ্ছে বিজেপি নেতাদের বাড়ি থেকে, কি বলবেন?
শুভেন্দু অধিকারী বুঝে গেছে এবার তো লোডশেডিং করে হবে না, তো কিছু একটা তো করতে হবে, তো অস্ত্র অস্ত্র তারা এখন থেকে যোগান করার চেষ্টা করছে। এর আগেও আমরা দেখেছি, আপনি বলুন পরপর ঘটনা, মালদার ঘটনা বলুন, সেখানে বিহারি যোগ আছে। আপনি যদি আপনি ইয়েটা দেখেন, মুর্শিদাবাদে আমাদের যে ঘটনা হলো সেখানেও একটা বাইরের যোগ আছে, হয় সেটা বিহার থেকে বা বাংলাদেশ থেকে। এই যে আমাদের এখন যুদ্ধকালীন পরিস্থিতি চলছে বলে আমরা এই জিনিসগুলো নিয়ে কথা বলছি না, বা এটার যে ইনভেস্টিগেশনটা সেটাও হয়তো একটু স্লথ হয়ে গেছে, বাট আমাদের জানার ইচ্ছা আছে যে কোত্থেকে এই মানে এই লোকগুলো ঢুকলো যারা অশান্তিটা পাকালো, নাকি এটা কিছু প্রি প্ল্যান্ড ছিল, সেই জিনিসগুলো আমাদের দেখতে হবে। এবং শুভেন্দু এই জিনিসগুলো করে যাচ্ছেন কারণ তিনি বুঝতে পারছেন যে ছাব্বিশে তাকে জিততে হবে, নন্দীগ্রামে বা যেখান থেকেই তিনি দাঁড়ান তাকে জিততে হবে।
সেটার জন্য তিনি মরিয়া, কারণ তিনি এটা জানেন যে লিডার অফ অপোজিশন তিনি আর থাকছেন না, কারণ বিজেপি তিরিশটা আসন পাওয়া এবার খুবই কঠিন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা এই জিনিসগুলো করছে, বাট খুব একটা কিছু লাভ নেই, কারণ বাংলার মানুষ বুঝে গেছে যে মমতা ব্যানার্জি ছাড়া আর কোনো উপায় নেই, মানে পশ্চিমবঙ্গকে লিড করার মতো আর কোনো ফেস নেই, বিজেপির কাছে কোনো ফেস নেই। বিজেপি শুধু এই ধরনের ছলচাতুরি তঞ্চকতা করেই তারা নিজেদের রাজনীতির ময়দানে টিকিয়ে রেখেছে।
কিন্তু এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী বারবার হুঙ্কার দিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ভোটে হারাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি দাঁড়াবেন।
তিনি দাঁড়ান না, আমি তো চাইবো তিনি ভবানীপুরে দাঁড়ান, ভবানীপুরে দাঁড়িয়ে আমরা খুব খুশি হব যদি তার জমানত জব্দ করতে পারি। তো দেখা যাক তিনি কি করেন, আমরা মানে মুখিয়ে আছি দেখতে। আদৌ বিজেপি তাকে টিকিট দেয় কিনা সেটাও সন্দেহ, হয়তো তিনি আর দেখবেন একটা মানে ইলেকশনের আগে অন্য দল খুললেন, সব কিছু সম্ভব। শুভেন্দু অধিকারীকে আপনি যদি বলেন যে আপনি এমআইএম আসাদুদ্দিন ওয়েসির পার্টিতে গিয়ে আপনি মুখ্যমন্ত্রী হতে পারবেন, দেখবেন উনি আসাদের পার্টিতেও চলে গেছেন। তো শুভেন্দু অধিকারীর জন্য সব সম্ভব। তো তিনি যা কিছু করতে পারেন, তিনি মানুষ খুন করতে পারেন, তিনি অস্ত্রশস্ত্র আনতে পারেন, বোমাবাজি করতে পারেন, সব কিছু করতে পারেন। যে লোডশেডিং করে আগেরবার জিতেছেন, এখন অবধি তিনি এই যে পাঁচ বছর বছর হতে যায়, আমরা জানি না যে আদৌ মানে কে জিতেছিল ইলেকশনটা, কারণ আমরা মানে উনি উনি যখন জয়ী ঘোষণা হয়েছে তার আগে আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি বারোশো ভোটে জিতেছে, এটা টিভিতে টেলিকাস্ট হয়ে গেছিলো। যাকগে সেসব বাদ দিন, এবারে দেখা যাক তিনি মানে কত ভোটে তিনি জেতেন বা হারেন সেটা আমরা দেখবো, বাট লোডশেডিংয়ের কোনো চান্স নেই।